টেস্টিং কি, টেস্টিং কি, টেস্টিং কি, বাগ কি, ডিবাগিং কি। কি বলছি? টেস্টিং কি, বাগ কি, ডিবাগিং কি। সো দেখো আমি এই প্রোগ্রামটাতে গেলাম, এই প্রোগ্রামটাতে আমি গেলাম, গিয়ে আমি দেখলাম ইনক্লুড এসটিডি ডট ঠিক আছে, মেইন ফাংশন ঠিক আছে, আমি ইন্টিজার কি নিলাম এ আর বি ঠিক আছে। সো স্ক্যান পার্সেন্ট ডি এখানে ঠিক নেই, কেন? আমার ভেরিয়েবল দুইটা, আমার পার্সেন্ট ডি এখানে দুটো হবে। সো এই যে আমি প্রোগ্রামটাকে টেস্টিং করছি, টেস্ট যাচাই করছি, এটাকে বলা হয় মূলত টেস্টিং। এই যে প্রোগ্রামকে যাচাই করছি এটাকে মূলত যাচাই করছি, এটাকে বলা হয় টেস্টিং। সো আমি যাচাই করার পরে ভুল পেয়েছি, কি পেয়েছি? এখানে পার্সেন্ট ডি হবে দুইটা, একটা হবে। এই যে আমি কি ভুল পেয়েছি, এটাকে বলা হয় মূলত কি বাগ, এটাকে মূলত কি বাগ বলে। এখন বাগ আমি ভুল পেয়েছি, ভুল পেয়েছি, আমি প্রোগ্রাম যাচাই করছি, যাচাই করার পরে ভুল পেয়েছি, এই যে ভুল সংশোধন করব, আমি এটা সংশোধন করে পার্সেন্ট ডি আরেকটা দিব, সংশোধন করব, এটাকে বলা হয় মূলত কি ডিবাগিং, এটাকে মূলত ডিবাগিং বলা হয়। এখন আসো বাগ তিন প্রকার, বাগ কয় প্রকার? তিন প্রকার। কি কি? এটা হলো ডেটাগত ভুল, যুক্তিগত ভুল, সিনট্যাক্স ভুল। ডেটাগত ভুল কি? মনে করো আমি টাইপ করবো, টাইপ করতে গিয়ে বিরাশি টাইপ করবো, সেখানে আঠাশ গেছে, কিন্তু কম্পিউটার কখনো ভুল প্রদর্শন করবে না, এটা কম্পিউটার ভুল ফলাফল প্রদর্শন করে না, এটা হলো ডাটাগত ভুল। তারপর দেখো যুক্তিগত ভুল, যুক্তিগত ভুল কি? যেমন আমি A R plus A plus B লিখবো, সেখানে আমার এ মাইনাস বি, এই যুক্তিগত ভুল, এটা কম্পিউটার প্রদর্শন করবে না। তারপর দেখো সিনট্যাক্স ভুল, সিনট্যাক্স ভুল কি? সিনট্যাক্স ভুল হলো ব্যাকরণগত ভুল, যেটা হলো প্রোগ্রামের বানানের ভুল হয়, এটাকে বলা হয় সিনট্যাক্স ভুল।